সুখ হোক বা দুঃখ, অবসাদ হোক বা সামাজিক অবক্ষয়, এমনকি প্রেমেরও সঙ্গী কবিগুরু। তাই তো শুধুমাত্র বিশেষ দিনে নয়, বাঙালি রোজ রবীন্দ্রনাথকে উদযাপন করে। বাঙালির কাছে তিনি মহিরুহের মতো। তাঁর লেখা উপন্যাস, গল্প, গান, কবিতায় উজ্জীবিত হয়ে ওঠে বাঙালি জাতি। তবে সেখানে থেকে না থেকে এবার থেকে তাঁর কথাও মেনে চলুন, দেখবেন সুফল পাবেন হাতে নাতে। কবিগুরুর দেখানো পথেই মিলবে সুখের সন্ধান। ধর্ম নিয়ে তিনি বলেছেন, ধর্মের গোঁড়ামিকে তিনি তুলে ধরেছেন এই বিখ্যাত লাইনের মাধ্যমে। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সে জন মারে আর শুধু মরে। মূল্যবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ন্যায় অন্যায়কে ঘিরে যে মূল্যবোধ, তা তিনি তুলে ধরেছেন এই উক্তির মাধ্যমে। তিনি বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসমদহে। বিশ্বাসী আশার আলো তাঁর কলমে সৃষ্টি হয়েছে। বিশ্বাস হল সেই পাখি যে আলো অনুভব করে এবং ভোর যখন অন্ধকার থাকে তখন গান গায়। মৃত্যুই শেষ নয়, মৃত্যু মানেই জীবনের শেষ নয়। সে কথা মানতেন কবিগুরুও। তাই তো তিনি লিখেছেন, মৃত্যু আলো নিভিয়ে দেয় না, এটি কেবল প্রদীপ নিভিয়ে দিচ্ছে। কারণ ভোর হয়ে এসেছে। মানুষ চেনা ভীষণ কঠিন। এই কঠিন কাজটিকে সহজ করেছে রবীন্দ্র দর্শন। তিনি লিখেছেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। প্রেম মানেও সেই গুরুদেব। প্রেমের আবেগ বারবার ফিরে আসে কবির লেখায়। তিনি লিখেছেন, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। সত্যকে স্বীকার করতে শিখিয়েছেন। তিনি বলেছেন, সত্যরে লও সহজে। তাঁর বোঝাপড়া কবিতার মাধ্যমে বাস্তব সত্যকে তুলে ধরেছেন তিনি। তাই তো লিখেছেন, মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লো সহজে। ফন্দি জিনিসটা খুব ভালো, যদি তার মধ্যে নিজে আটকা না পড়া যায়। পুরুষ আধিপত্য ছেড়ে দিলেই নারীরা আধিপত্য শুরু করবে। দুর্বলের আধিপত্য অতি ভয়ঙ্কর। যে পথে আমি যথার্থ সুখী হব, সেই পথে তোমার আশীর্বাদ চিরদিন রেখো। সূর্য ডোবার সময় আকাশে কিচ্ছুক্ষণের জন্য ভোরের মতন রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে।
যাহারা নিজে বিশ্বাস নষ্ট করে না, তাহারাই অন্যকে বিশ্বাস করে। কর্ম যখন বিষয়কর্ম না হয়, তখন সেই কর্ম মানুষকে দূরের স্বাদ দেয়, দূরের বাঁশি বাজায়। যে ভালো করতে চায় সে দরজায় নক করে, যে ভালোবাসে সে দরজা খোলা দেখতে পায়। সেই পাওয়াতেই মানুষের মন আনন্দিত। যে পাওয়ার সঙ্গে না পাওয়া জড়িত হয়ে আছে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হল ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। জীবনের কোনো লক্ষ্য নাই, অথচ শিক্ষা আছে, ইহার কোনো অর্থই নাই। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। অক্ষমের লোভ আলাদিনের প্রদীপের গুজব শুনলেই একেবারে লাফিয়ে ওঠে। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতি তৈরি হয় সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপন অপর হয়ে যায়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি নেই। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। হয়তো অন্য কোনো নামে, অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবেই। শাস্তি পরের নিকট হইতে অপরাধের প্রতিফল। প্রায়শ্চিত্ত নিজের দ্বারা অপরাধের সংশোধন। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। আজকের ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের দেখানো পথেই মিলবে সুখের সন্ধান নিয়ে কিছু কথা, কিছু উক্তি তুলে ধরা হল। আশা করি এই ধরনের উক্তি নিয়ে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thanks for watching.